প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের নতুন ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন আলো গায়ে মেখে আজ একটা নতুন বছর উপস্থিত। সকাল হতেই আজ মনে হলো, হৃদয়ে আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। বিগত বছরের সমস্ত ভুল ত্রুটিকে শুধরে নিয়ে, সমস্ত মন খারাপকে পিছনে ফেলে, সমস্ত মন্দকে পিছনে ফেলে, সমস্ত ভালোকে সঙ্গে নিয়ে উন্নত থেকে উন্নততর, উন্নততম হওয়ার প্রচেষ্টায় আন্তরিক আমরা। নতুন বছরের প্রতিটি দিন, প্রতিটি দিনের প্রতিটি ক্ষণ সুন্দরময় হয়ে উঠুক। নতুন বছর 2025 হয়ে উঠুক পরিপূর্ণ। আজকের দিনটি কল্পতরু দিবস হিসেবে পালিত হয়। 1886 সালের 1 জানুয়ারি কলকাতার কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। তখন গলার ক্যান্সারে আক্রান্ত ঠাকুর থাকতেন উদ্যানবাটিতে। বিকেলে ঠাকুর নেমে এসে একটু বেড়াচ্ছিলেন, সঙ্গে ছিলেন তাঁর গৃহী ভক্তরা। গৃহী ভক্তদের মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। তিনি ঠাকুরের কথা, ঠাকুরের মাহাত্ম্যের কথা সকলের মধ্যে প্রচার করতেন। ঠাকুর তাঁকেই জিজ্ঞেস করলেন তিনি ঠাকুরকে কি বোঝেন। গিরিশ ঘোষ হাত জোর করে বলেছিলেন, স্বয়ং ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তাঁর কি বলবো। ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি আর কেউ নও, নররূপী পূর্ণ ব্রহ্ম ভগবান আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ। গিরিশ ঘোষের এই কথা শোনার পর ঠাকুর চলে গেলেন ভাব সমাধিতে। ঠাকুর তাঁর গৃহী ভক্তদের আশীর্বাদ করে বললেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণ সেদিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। অর্থাৎ ভক্তদের মনের সব ইচ্ছে কল্পতরু বৃক্ষের ন্যায় পূরণ করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। 1886 সালের 1 জানুয়ারির দিনটিকে স্মরণে রেখেই প্রতি বছর 1 জানুয়ারি দিনটি কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব রূপে পালিত হয়।
বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর জন্ম 1894 সালের আজকের দিনে। সত্যেন্দ্রনাথ বসু একজন ভারতীয় বাঙালি পদার্থবিজ্ঞানী। তাঁর গবেষণার ক্ষেত্র গাণিতিক পদার্থবিদ্যা। তিনি আলবার্ট আইনস্টাইনের সঙ্গে যৌথভাবে বোস আইনস্টাইন পরিসংখ্যান প্রদান করেন, যা পদার্থবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার বলে বিবেচিত হয়। ছাত্রজীবনে অত্যন্ত মেধাবী সত্যেন্দ্রনাথ কর্মজীবনে যুক্ত ছিলেন বাংলার তিন শ্রেষ্ঠ শিক্ষায়তন কলকাতা, ঢাকা ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য জগদীশচন্দ্র বসু, মাদাম কুরি প্রমুখ মনীষীর সান্নিধ্য পেয়েছেন তিনি। অনুশীলন সমিতির সঙ্গে প্রত্যক্ষ সম্পর্কের মধ্যে দিয়ে যোগাযোগ রাখতেন স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র বিপ্লবীদের সঙ্গেও। সারা জীবন ধরে তিনি বাংলার বিজ্ঞান চর্চার ধারাটিকে পুষ্ট করে গেছেন। বিজ্ঞানের পাশাপাশি সঙ্গীত ও সাহিত্যেও তাঁর আন্তরিক আগ্রহ ছিল। রবীন্দ্রনাথ তাঁকে বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থ, অন্নদাশঙ্কর রায় তাঁর জাপানে ভ্রমণ রচনা এবং কবি সুধীন্দ্রনাথ দত্ত তাঁর অর্কেস্ট্রা কাব্যগ্রন্থ বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেছেন। আজ বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা। আজ ১লা জানুয়ারি। আজকের দিনটি গ্লোবাল ফ্যামিলি ডে বা বিশ্ব পরিবার দিবস হিসেবেও পালিত হয়। বিশ্ব পরিবার দিবস শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে নতুন বছরকে স্বাগত জানায়। আমরা সবাই এক। যদিও বিশ্বজুড়ে সংস্কৃতি এবং বিশ্বাসগুলি আলাদা, তবে মূল সত্যটি রয়েছে যে সামগ্রিকভাবে মানবতা একটি বড় পরিবার, যা একসাথে কাজ করলে ধৈর্যশীল এবং সমৃদ্ধ হতে পারে। জাতিসংঘের সাধারণ পরিষদ ১লা জানুয়ারি দিনটিকে গ্লোবাল ফ্যামিলি ডে বা বিশ্ব পরিবার দিবস হিসেবে সূচিত করেছে।
আজ নতুন বছরের নতুন মাসের প্রথম দিন, অর্থাৎ জানুয়ারি 2025-এর নতুন বিষয়কে নিয়ে, নতুন ভাবনাকে নিয়ে আপনাদের মতামতের মধ্যে দিয়ে আমাদের এগিয়ে চলা। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে দুলাল চন্দ্র দাস, নিগমনগর, কোচবিহার থেকে তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, মানব সভ্যতা গড়ে ওঠার মূলে সম্পর্কের ভূমিকা অপরিসীম। বিভিন্ন সম্পর্কগুলোর মধ্যে রক্তের ও বৈবাহিক দুটি বিভাগ করা যেতে পারে। যে সম্পর্কে যত বেশি আবেগ অনুভূতির আদান প্রদান সম্ভব, সেই সম্পর্ক তত বেশি গুরুত্বপূর্ণ। রক্তের ও বৈবাহিক সম্পর্ক ব্যতীত আরেকটি সম্পর্ক গড়ে ওঠে, যাকে বন্ধু বলে অভিহিত করা হয়। এই সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যেও থাকে, তবে শুধু বন্ধুত্ব হয় নারী বা পুরুষদের মধ্যে। এই বন্ধুত্ব স্বামী স্ত্রীর সম্পর্কের মতোই শক্তিশালী, তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো দীর্ঘস্থায়ী নিবিড় গভীরতা লাভ করে না। এই শর্তহীন সম্পর্ক সূত্রেই বৃহত্তর মানব সভ্যতা বিধৃত। মনীষীগণ বন্ধুত্বের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শাসনে চাইয়া তিষ্ঠতি সবান্ধবা। সাধারণত উৎসবে বিলাসে বন্ধুত্বের অভাব হয় না, হয় দুঃখ দুর্দশায়। তবু শৈশবের পুতুল খেলা থেকে বার্ধক্যের দুর্বিষহ অসহায় জীবনে বন্ধুরা অমূল্য জীবনী শক্তি। কঠিন সংসার জীবনের জটিল সমীকরণে কোন সম্পর্ক কখন কতখানি লাভবান হয়, কতখানি আহত হয়, তার খোঁজ রাখা সম্ভব হয় না। তাই অবরুদ্ধ মনের বোঝা উজাড় করে প্রশান্তি লাভ করতে বন্ধুর হাতেই শ্রেষ্ঠ আশ্রয়। শৈশবের অদম্য উৎসাহ উদ্দীপনার সহযাত্রী বন্ধু ছাড়া বিকল্প কি? রান্নাবাটি, পুতুল বিয়ে, শিশুর সমস্যায় আর এক শিশু বন্ধুর হাত প্রসারিত হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পরিবার বহির্ভূত জীবনে একাকিত্বের নির্জনতাকে মোকাবিলা করতে বন্ধুর পরিপূরক কিছু নেই। কর্মজীবনের অক্লান্ত পরিশ্রমের ফাঁকে বন্ধুর সাথে ক্ষণিক ভাব বিনিময় কত যে পুষ্টিদায়ক তা সবার জীবনেই প্রত্যক্ষ করার সুযোগ এসেছে।
রাষ্ট্রীয় ক্ষেত্রেও বন্ধুর বৈরিতা নাশ করে। বিশ্ব শান্তির মূলে বন্ধুত্ব এক অপরিহার্য সম্পর্ক সূত্র। নেট দুনিয়ায় দূর দূরান্তের অদেখা অচেনা মানুষের সাথে গড়ে ওঠে বন্ধুত্ব, কিন্তু প্রত্যক্ষ আলোয় স্পর্শযোগ্য বাস্তবতার বন্ধুত্বের সাথে ডিজিটাল বন্ধুত্বের তুলনা হয় না। সুনির্বাচিত বন্ধুত্বের রসায়ন যেমন পারিজাতের সৌন্দর্যে সৌরভে উদ্ভাসিত হয়, অবিমৃষ্যকারিতায় তেমনি বেজে ওঠে বিষের বাঁশি। ধন্যবাদান্তে দুলাল চন্দ্র দাস, নিগমনগর, কোচবিহার। জানুয়ারি মাসের বিষয় বন্ধুত্ব নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন তপন কুমার মজুমদার, তেঘরিয়া, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা ৭,০০,১৫৭ থেকে। তিনি লিখছেন, সুপ্রিয় প্রত্যুষা, বন্ধুত্ব যা আত্মার এক শক্তিশালী বন্ধন, উৎসবে বিপদে যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় সেই প্রকৃত বন্ধু। বন্ধুর ভাবটাই বন্ধুত্ব, সখ্যতা, সৌহার্দ্য, মিত্রতা। বন্ধুত্বের প্রধান সূত্র হল সংকোচ শূন্যতা এবং একে অপরের সুখে দুঃখে সহমর্মী হওয়া। মানুষ যখন একাকী নিঃসঙ্গ থাকে, সে তখন বন্ধু খোঁজে তার নিঃসঙ্গতা কাটাবার জন্য। বন্ধুত্বের সম্পর্ক এক মানুষকে আরেকজনের সঙ্গে মনের বন্ধনে আবদ্ধ করে। সমমনা লোকেরাই সফলভাবে বন্ধুত্ব গড়ে তুলতে পারে। এটা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে গড়ে উঠতে পারে। সাধারণত একই বয়স, চিন্তাধারা এবং একই মেজাজের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। গ্রামেই আমার শৈশব কৈশোর অতিবাহিত হয়েছে। গ্রামের বন্ধুদের সাথে নদীতে সাঁতার প্রতিযোগিতায় মেতে উঠতাম। ঝড়ের দিনে দল বেঁধে আম কুড়াতাম। সারা গ্রাম হইচই করে ছুটে বেড়াতাম, গাছে উঠতাম, ডাঙ্গুলি ঘুড়ি ওড়ানো, আরও কত কি। কলেজে পড়াশোনার সুবাদে বন্ধু স্বজন নামের এক বন্ধুদের আড্ডার পরিমণ্ডল তৈরি হয়ে আসছে কয়েক বছর ধরে। বছরে নিয়ম করে দুবার আমাদের পুনর্মিলন হয়।
দূর দূরান্ত দেশ বিদেশে থাকা বন্ধুরা যারা নিজ নিজ গবেষণা বা প্রযুক্তি সমৃদ্ধ কর্মক্ষেত্রে বা ব্যবসায় দীর্ঘদিন ব্যস্ত, তারা অপেক্ষায় থাকে এই দিনের জন্য। সব বন্ধুদের একসাথে থেকে গল্প করা, আড্ডা দেওয়া, সবাই সবাইকে আলিঙ্গন করা, এ যেন আলাদা মানসিক তৃপ্তির অনুভূতি এনে পুনর্মিলনকে বর্ণময় করে তোলে। আসলে আমার জীবনে আসা বন্ধু স্বজনে এমন সব বন্ধুদের সাহচর্যে এসে আড্ডার স্বাদ নিতে পেরেছি, যাদের চলনে বলনে, বুদ্ধিদীপ্ত চিন্তা ভাবনায়, পরোপকারিতায় এক মনুষ্যত্ব বিরাজ করে এবং যা সকলের কাছে গ্রহণযোগ্য ও স্বচ্ছ। ইংরেজি শুভ নববর্ষের নমস্কার, ভালোবাসা সহ তপন কুমার মজুমদার, তেঘরিয়া, কলকাতা। সময় বলছে আজ প্রত্যুষাকে ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার নতুন বছরের নতুন মাস, প্রথম মাস জানুয়ারি মাসের বিষয় সম্পর্কে আপনাদেরকে জানিয়ে যাওয়া। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আপনাদের মতামত সমৃদ্ধ চিঠি এসে পৌঁছে যাক আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা দপ্তরে আগামী 25শে জানুয়ারির মধ্যে। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।